পাবে, ইজ্জত পাবে। যেরকম ফেরাউনের কৃতদাসী গড়া গেছে, আজও সুগ্রাণ বাহির হয়, আজও কবর থেকে আজও সুগ্রাণ বাহির হয়। আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যেতে পারে, আমি তো দেখা বলতেছি, শুনা না, কিতাবে পড়া না, এখনো রাখা আছে। জর্ডান আর মিশরের বর্ডারে এখনো রাখা আছে ওই কবর, এখনো সুগ্রাণ বাহির হয়। সাহাবাদের কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়। বিশ্বাস হয় না? হ্যাঁ, ভারত মহাসাগর এখনো মুহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 13 বৎসরের ছেলে মুহাম্মদ, ভারত সাগর এখনো প্রতি বৎসর তার কবরে একবার চুমা খায়, একবার চুমা। কি খায়? একবার চুমা খায় তার কবরে, একবার চুমা খায়। একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে টাচ করে। চোখে দেখা বলতেছি, পোড়া টোড়া না। ওই দেশ আমি সফর করছি, কমরু আইল্যান্ড। ওই কবরে যে বাড়ি খায়, আমি জিজ্ঞেস করছি কেন? বলছে তা বলতে পারবো না। আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাওয়ারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না। নামেও মোহাম্মদ, সম্পর্ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, দুই নূরের অধিকারী, এর সাথে সম্পর্ক, কমসে কম এইখানে চুমা খায় ওইখানে নতুন দুলার মতো ঘুমা। কিয়ামতের দিন সকালে উঠাবে, পর মারবে আর ফেরেশতারা বলবে উঠো, কোথায় যাব, কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে? তো ফেরেশতা হাসবে আর বলবে আল্লাহর ওলি এত লম্বা ঘুম তারপরও কাঁচা।
সুন্দর
বলবে কেন উঠাইলে? কিয়ামত হয়ে গেছে, কোথায় যাব?
সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
তাহতা আরশির রহমান। সাথে সাথে কানে কানে বলবে ফুতুরুকুম ইয়াবরুদ,
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম
আর কতটুকু চিল্লাও, খাইতে বসবে আপনা সামনা, আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে যখন আমল নামা দিবে, চিৎকার দিয়ে আরশ কাঁপায় ফেলবে খুশির চুটে। হ, কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে। খুশির চিৎকার দিবে, হ, যেমন এখন কয় হই, তখন বলবে হা, চিৎকার দিয়া কাঁপায় ফেলবে আরশ। তারপরে বলবে উমুকুর ও কিতাবিয়া, একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে। হায় হায় হায়। ফেরেশতারা এসে বলবে নাস্তায় দিন পার, দুপুরের খানা জান্নাতে খাইতে হবে। তো জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? যাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতে ষাঁড় জব করছে। কোথায় লালিত পালিত? ফেরেশতারা বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হয়েছে। কিসের ঘাস খাইছে? তো ফেরেশতারা বলবে হাসিস আর জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। মুখে পানি চলে আসবে। আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ঠিক না? বুড়ারা দেখছে মনে হয়, জোয়ানরা দেখে নাই। দেখছেন না? আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ওটা সবার খেতে খাইতো, নবের মতো হাঁটতো, কেউ কিছু বলতো না, আল্লাহর নামে ছাড়াতো। খাইতে খাইতে এরকম মোটা হইতো, হাঁটতেও পারতো না, ধুলা ধুলা হাঁটতো। গ্রামের মানুষ পরে জব করতো, আর ওইটার দাম দিয়ে আবার তিন চারটা কিনা ছেড়ে দিত। ছোটবেলা দেখছি এরকম ছিল, আল্লাহর নামে ছাড়া। আপনাদের এখানে ছিল কি ছিল না জানি না, ছিল? হ্যাঁ, আল্লাহর নামে ছেড়ে দিত, খাইয়া মোটা তাজা হয়ে যেত। দেখলে মনে চেত যে তেল বায়া বায়া পড়তেছে, জিব্বায় পানি চলে আসতো, ঠিক না? গোস্ত না জানি কি মজা, ঠিক না? ঠিক ফেরেশতারা যখন বলবে জিব্বায় পানি আসবে, উঠবে জান্নাতে যাওয়ার জন্য, উঠতে দেরি, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ওই দিন নামাজ আর উজুর মজা বুঝে আসবে। আজকে তো বুঝে আসে না, আজকে তো আল্লাহ ডাকে তারপরও আসে না। আজানের ডাক যায় না কারো কানে, এরকম মানুষ মনে হয় বাংলাদেশে নাই যার কানে আজানের আওয়াজ না যায়। কি আসে নাকি? হ্যাঁ, সকালবেলা তো ত্রিশালও মনে হয় যে পুরাটা ত্রিশাল থেকে আজানের আওয়াজ আসে, ঠিক না? হ্যাঁ, সত্য তো, কমসে কম ফজরে তো বেশি আসে। হ্যাঁ, কার কানে আজানের আওয়াজ না যায়, কিন্তু কয়জন আসে? ডাকে কে? কে ডাকে? আল্লাহ। চিনেন আল্লাহকে? চিনেন? হ্যাঁ, মনে হয় চিনি না। চিনলে তো সবাই মসজিদের দিকে ছুটত, হাটালা হাট ছেড়া দিত, বাজারওয়ালা বাজার ছেড়া দিত, যে যেখানে আসে ওইখানে দাঁড়ায়া বলতো আল্লাহ আকবার। যদি জিজ্ঞাসা করে রোডে কেন দাঁড়াইলি, মালিক ডাকছে বইলা কথা। রোডও তো মালিকের। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব তো আল্লাহ।
তাহলে তো যে যেখানে ওইখানে ডেকে যেত। আল্লাহ তো ডাকে, শুধু আল্লাহ, আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না। আল্লাহকে যদি চিনতাম, হয় কসম খোদার ফেরেশতা, মানুষ যখন সেজদায় যায় তো মসজিদের ফেরেশতা আপোষে বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি, এ যদি জানতো কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু দেখতো, যদি পর্দাটা সরতো, যদি আল্লাহকে দেখা ফেলতো, তো মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারত না। ফেরেশতাদের উক্তি, ও জানে না কার সাথে কথা বলতেছে, দেখে না বিদায়। রাগ হেন না, ওলামায়ে কেরামও রাগ হেন না। আমি তো মাঝে মাঝে বলি, আমরা পড়ি সূরা ফাতিহা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় দিত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা তো ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায়। আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না, ইয়াকা না তো বলতেই আছি। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ ডাকে তারপরও আসে। হায়, শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম। আল্লাহ তো শুধু ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বির। 99 পদের মালিক আল্লাহ ডাকে। কয়জন আসে? এই জন্য ভাবা উচিত ছিল এই জীবনটা কেন দিলেন, কাটানোর জন্য না, গড়ার জন্য। গরিব থেকে গরিবও যদি গড়া গেল তো কিয়ামতের মাঠে উঠবে। হায় হায়, শুধু উঠবে না, আল্লাহর রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলায়া উঠবে। নাইলে এই হাদিস কেন আসতো, এই দোয়া কেন করতেন? ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায়। গরিবও যদি যায়, জীবনটা ঘোরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই, যদি ওই জান্নাত মিলতে চায়, পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিলেন, যেটা আল্লাহ রসুল দেখা সব বর্ণনা দিচ্ছেন। হায় হায়, দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেয়ে আত্মহত্যা করছে, অমুক কাপড় পায় নাই এই জন্য স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটা গেছে। নাম বললাম না আমি, আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন। হয় দুনিয়ার কাপড়, জান্নাতে তো 70 বার পোশাক চেঞ্জ করবে পুরুষ, মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে 3 কিলোমিটার ঘের।
লেহেঙ্গা দিবে, সুতার হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে। কেমন আলো হবে বলেন? যার আলোর কথা আল্লাহ নিজের, আল্লাহর রসুল নিজে বলছেন, শরীরের আলোর কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, হয় যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সমগ্র সৌরজগৎটা আলোকিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এচে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এচে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে
পর্যন্ত বানাইছেন আল্লাহ মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাত পর্যন্ত বানাইছেন আল্লাহ জাফরান দিয়া, উপরটা বানাইছেন কাফুর আল আবিয়াস দিয়া, সাদা কাফুর দিয়া। 120 ফিট লম্বা চুলটিও 120 ফিট লম্বা। লাড়া দিলে কেমন মজা লাগবে বলে। মুখের সামনে লেহেঙ্গা ঘুরাবে, 3 কিলোমিটার পর্যন্ত গের হবে। যেইখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে। এইখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে, ভালোবাসা কতটুকু উঠতেছে, 100-তে 100, 100-তে উপরে যাবে, নিচে যাবে না কোনোদিন। হ্যাঁ, সত্য এটাই। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কেমন হবে বলে? কয় আইটেম খাওয়াবে? 10-12 আইটেম। হ্যাঁ, মনে হয় শখ হয় না আল্লাহর দাওয়াত খাইতে, ঠিক না? প্রতি শুক্রবারে, আজকে এখন যেই জুমার নামাজ পড়তে, তখন শুক্রবারে যাব আল্লাহর দাওয়াত খাইতে। কোটি কোটি আইটেম আল্লাহ কুদরত দিয়া পাক করবে, লক্ষ লক্ষ না। বলবে এত খাবো কি করে? খাবে আর ঢেক দিবে, খালি হয়ে যাবে, দুর্গন্ধ হবে না। জান্নাতে পেশাব পায়খানা নাই, জান্নাতে থুতু নাই, থুতু আছে এটা সুঘ্রাণ, নাকে দিয়া কোনো সর্দি সুর্দি নাই, জান্নাতে কোনো দুবি নাই, ওয়াশিং মেশিন নাই, ওয়ান টাইম ইউজ, কাপড় একবার পরছে জীবনে আর এটা গায়ে লাগবে না, ওয়ান টাইম ইউজ। যুবক, ডেলি বেসলাইট পড়বা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, আল্লাহ বেসলাইট সোনার পড়াবে, এই জন্য দুনিয়ায় নিষেধ। ডেলি পড়াবে, সকাল বিকাল চেঞ্জ করবে, যা চাবে তা হবে। জান্নাতের বাজারে যাবে, ছবির নিচে লেখা থাকবে রূপ, প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, ছবির নিচে লেখা থাকবে রূপটা পছন্দ হলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি, মহিলা আলাদা পুরুষ আলাদা।
পছন্দ হবে, রূপটা এরকম হয়ে যাবে। যদি বলেন আমার স্ত্রী জানবে কি করে, ও আবার কার হাতে ধরবে, ও আবার পছন্দ হইলে ওর চেঞ্জ হয়ে যাবে, আমি জানবো কি করে। এই জন্য তো দুনিয়াতে শেয়ার হিটার, ব্লুটুথ, ও চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব ওর কাছে চলে যাব, বাহির হয়ে দুইজনের দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে। আল্লাহ খাওয়াবে, কাপড় পরাবে, খুশবু লাগাবে, যাওয়ার সময় গিফট দিবে, গিফট। দুনিয়ার সমস্ত ট্রাক যদি আনা হয় একজনের গিফট নেওয়ার জন্য যথেষ্ট হবে না, ফেরেশতা নিয়ে যাবে ওই গিফট, জান্নাতে পৌঁছে দিবে, আমার নিতে হবে না। সাহাবা শুধু পাগল হয় নাই, জীবন গড়ার জন্য আবু বকর সিদ্দিক 13 দোকান ছেড়া দিয়েছে। সাহাবারা পাগলের মতো ছুটতেছিলেন, রাত দিনকে এক করে দিয়েছেন। কোরআন শুধু বলে নাই ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন তানাফাসু ফিল বিররি ওয়াত তাকওয়া। ওইখানে ছুটতে ছিল, নারী তো নারী, পুরুষ তো পুরুষ, যুবক তো যুবক, বৃদ্ধ তো বৃদ্ধ, বাচ্চা পর্যন্ত পাগল হয়ে ছুটতেছিল। নাইলে পায়ের উপরে বড় করে বড় হইল কেন? পায়ের উপরে বড় করে বড় হইছে, আল্লাহ রসুলের চোখকে ফাঁকি দিবে না। না, আল্লাহ রসুল বলছে আমার চোখকে ফাঁকি দেওয়া যায় না। বলছে এক যুক্তি শেষ, আরো একটা যুক্তি রয়ে গেছে। বলে সেটা কি? বলে আমার বড় ভাইকে গ্রহণ করছেন, আমি ওর চেয়ে শক্তিশালী, বিশ্বাস না হলে মল্ল যুদ্ধ লাগায় দেখেন। আল্লাহ উপর থেকে মনে হয় হুকুম দিছে, নবীজি জান্নাতের লেগা বাচ্চাও পাগল, যুক্তি মাইনা নেন, লাগায় দেন মল্ল যুদ্ধ। কেন আল্লাহ রসুল নিজের থেকে কিছু করতেন না, উপর থেকে যতক্ষণ না ইঙ্গিত না আসতো লাগায় দিছে। ছোট ভাই বড় ভাই কান গলায় ধরা কানে কানে বলা দিছে, তোর জান্নাত হয়ে গেছে, আমারটা হইলে অসুবিধা কি? এক জায়গার তো দুধ পান করছি, আমার মার দুধে তো কোনো গাদ্দারি নাই, তুই গাদ্দারি করবি তো করবি কি করে? ওই আরবি কবিতাই সত্য, রদিতা মিন দুররিহা, যদিও কবি বলছে গাদার তাফিহা। ওইখানে গাদ্দারি করে না, ছোট ভাই বড় ভাই কোনো শক্তি দেখাইতেছে না, ছোট ভাই উঠে উম্মতকে কালাম দেন নাই, আমাদেরকে কালাম দিছেন, নবী দিছেন, আর কালাম দিয়া 4 স্টার আমাদের কাঁধে লাগায়া দিছেন। আমাদের কাঁধে 4 স্টার, জেজর জেনারেলের কাঁধে যে স্টার, ওই স্টার আমাদের কাঁধে আছে। এই জন্যই কোরআন বলে হুয়া তাবাকুম, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে আগে আলাদা রাখছেন সমস্ত উম্মতের মধ্য থেকে। দ্বিতীয় ঘোষণা দিছেন খায়রা উম্মত, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত আমি তৈরি করি নাই। তৃতীয় ঘোষণা দিছেন উখরিজাত লিন নাস, তোমরা দুনিয়াতে আসো নাই, আমি তোমাদেরকে পাঠাইছি।
চতুর্থ দিছেন, কিয়ামতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে দাঁড় করাবো। সুহাদা আলান নাস, সমস্ত উম্মত উঠবে, এরা যেই জায়গায় থাকায় ওই জায়গায় থাকবে, কিন্তু তোমরা আমার পাশে আমার পক্ষে থাকবে। আমার পক্ষে কোন উম্মত যদি বলে আমি নবী রসুল পাঠাই নাই, তোমরা আমার পক্ষ হইয়া সাক্ষী দিবে। যেমন নূহ আলাইহিস সালামের কথা বুখারীতে লেখা আছে, আরো নবীদের কথা লেখা আছে। উম্মত বলবে নবী আমাদের কাছে আসে নাই, কেউ আমাদের দুয়ারে আসে নাই, কেউ আমাদেরকে জানায় নাই, আজকে আমাদের বিরুদ্ধে আপনি ফয়সালা করেন তো করেন কি করে? আল্লাহ আমাদের দিকে দেখবে, আমরা কোরআন খুলবো আর পড়বো। ওই সময় কোরআন খুলবো না, মুখাস্তই কোরআন পড়বো, আর আমরা ওদেরকে প্রমাণ করব তোমরা মিথ্যাবাদী, আমাদের আল্লাহই সত্যবাদী। আল্লাহর পক্ষে আল্লাহ আমাদেরকে দাঁড় করাবেন। এই জন্য চার স্টার দিয়েছেন। আসেন আসেন, নবীর তরিকা শিখি, নিজের জীবনটাকে গড়ি। সহজ পদ্ধতি নিয়ে আসছেন। যুবক কিভাবে করবে, গরিব কিভাবে করবে, নারী কিভাবে করবে, রাজা কিভাবে করবে। হাদিস বলে ইদা সলুহা সলুহা সাইরুল আমাল। আমার জাতি যদি কিছুই না করতো 12 মাসে, 11 মাস যদি কিছু না করত, রমজানটা আল্লাহকে দিয়া দিত। এক মাসই তো 70 মাস ছিল। এক মাস কয় মাস? হ্যাঁ, রমজানের সবকিছু 70 গুণ হয় না? কয় মাস? 70 মাস। 11 বাদ দেন, তারপরে কত থাকতো? 59 মাস থেকে যেত, 59 মাস। 60 মাসে 5 বছর, 5 বার।